হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য রিয়েল ট্রাস্টেড একটা অফার নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে অলরেডি কিন্তু আপনারা কিন্তু থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গেছেন এবং কি টাইটেল দেখে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে কী করবেন কি না করবেন, ঠিক আছে? একটু যে প্রমাণ সহকারে আজকে দেখিয়ে দেবো। তো যারা যারা এখন মনে করতেছেন যে আমি এখান থেকে হয়তো এই ফ্রি নেটগুলো নিতে পারবো না, আমি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ভিডিওটা ক্যান্সেল করে দেন অথবা স্কিপ করে দেন। কারণ যদি আপনার বিন্দু পরিমাণ বিশ্বাস না থাকে তাহলে আপনার এই ভিডিওটা দেখে লাভ নাই। প্রথমে আমাদের উপর বিশ্বাস রাখতে হবে, তার পরবর্তীতে কাজ করতে হবে। যদি আপনি পাওয়ার হয় তাহলে অবশ্যই পাবেন, ঠিক আছে? তো কমেন্ট বক্সে দেখবেন অনেক লোকই কমেন্ট করে যে ভাই আমি পাই নাই, আবার অনেকজন বলে যে ভাই আমি পাইছি। তার মানে হলো যার জন্য প্রযোজ্য সে কিন্তু ঠিকই পাবে, আর যার জন্য প্রযোজ্য না সে পাবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাই না, জাস্ট এখন আমি দেখাবো আপনারা কীভাবে এই এমবিগুলো নেবেন, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে চলে যাবেন সরাসরি আপনার মেসেজ অ্যাপ্লিকেশনে। তো এখান থেকে মেসেজ অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো এর আগে একটা কাজ আপনাদেরকে করে নিতে হবে, ঠিক আছে? যারা সুপার ভিপিএন চিনেন বা ফ্রি ফায়ার গেম খেলেন, সুপার ভিপিএন চিনেন, ঠিক আছে? তো এই সুপার ভিপিএনটা আজকে কিন্তু আপনাদেরকে কাজে লাগবে, ঠিক আছে? তো এই সুপার ভিপিএনটা প্রথমে আপনাকে চালু করে নিতে হবে। একটু এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমার কিন্তু উপরে কিন্তু সুপার ভিপিএন কিন্তু কানেক্ট করা, ঠিক আছে? তো চাইলে আপনারাও কানেক্ট করতে পারেন, এবং কি অন্যজনে কিন্তু বলবে যে ভাই এ আসলে এই অ্যাপটা কোথায় পাবো। তো এটা কিন্তু আপনি গুগল প্লে স্টোরে সুপার ভিপিএন লেখার সাথে সাথে ফার্স্টে এক নম্বর কিন্তু চলে আসবে ভিপিএনটা। তো ভিপিএনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরবর্তীতে আপনি কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরবর্তীতে সোজা আপনি এখান থেকে চলে যাবেন আপনার মেসেজ অ্যাপ্লিকেশন। তো এখান থেকে আমি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তো আপনারাও কিন্তু আপনাদের মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরবর্তীতে দেখবেন আজকে কালকে এরকমভাবে কিন্তু অনেক মেসেজ আপনাদের এখানে চলে আসছে। তো এখান থেকে একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন নিচে স্টার চ্যাট লেখা আছে এবং কি উপরে কিন্তু অনেক অনেকের কিন্তু এখানে প্লাজা আইকন থাকে। তো যার যেটাই আছে সেটাই চলে যাবেন। তো মূলত এখান থেকে আমরা দেখতে পাচ্ছি স্টার চ্যাট লেখা রয়েছে। তো তার জন্য আমি স্টার চ্যাটের উপর একটা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস নিয়ে হাজির হয়ে যাবে। তো পরবর্তীতে এখান থেকে আপনাকে কিছু কোড দিতে হবে, ঠিক আছে? তো double zero seven eight zero two, ঠিক আছে? তো এই যে দেখেন আমার কোডটা, তো এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন double zero seven eight zero two. যারা এখান থেকে মনে রাখতে পারবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা মনে রাখতে না পারবেন তারা অবশ্যই অবশ্যই এটাকে স্ক্রিনশট আকারে কিন্তু রাখতে পারবেন। তো যার যেমনটা প্রয়োজন সেরকমটাই করে নিতে পারবেন। তো এখান থেকে সরাসরি আপনি কিবোর্ডে ডান বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা টেক্সট মেসেজ বক্সে আপনাকে নিয়ে আসবে। তো এখান থেকে মূলত আপনাকে এই কাজটা কমপ্লিট করে নিতে হবে। তো এখানে আরও কিছু লেখা আপনাকে লিখতে হবে, যে লেখার মাধ্যমে আপনি অফিসিয়ালভাবে এখান থেকে পেয়ে যাবেন পাঁচ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রি। তার জন্য এখানে থেকে আপনাকে লিখতে হবে ফাইভ জিবি, ঠিক আছে? তো ফাইভ জিবি ফ্রি ডাটা দুই হাজার পঁচিশ। তো পরবর্তীতে লিখবেন free net, free net B L, অথবা যদি আপনি রবি সিমে নেন তাহলে এখান থেকে রবি দিতে পারেন, যদি জিপি সিমে নেন তাহলে এখান থেকে জিপি দিতে পারেন, অথবা এয়ারটেল নিলে এখান থেকে এয়ারটেল দিতে পারেন। মানে যা নেবেন সেখান থেকে কিন্তু সেটাই কিন্তু আপনি এখানে দিতে পারবেন। তো আমি এখান থেকে বিএল সিম থেকে নেবো, তার জন্য আমি বিএল লিখলাম। ফাইভ জিবি ফ্রি ডাটা দুই হাজার পঁচিশ ফ্রি নেট বিএল। বিএল না লিখে আপনি এখান থেকে বাংলা লিঙ্ক লিখবেন, যাতে এখান থেকে বুঝতে সুবিধাটা হয়।
তো এখান থেকে আমি কিন্তু বাংলা লিঙ্কটা লিখে নিলাম, ঠিক আছে। তো বাংলা লিঙ্কটা লিখে নেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখতে পারবেন মেসেজ সেন্ড করার একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো এই অপশনে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু তাদের কাছে কিন্তু আজকের এই ফাইভ জিবি ফ্রি ডাটার যে রিকোয়েস্টটা রয়েছে সেটা কিন্তু তাদের কাছে অলরেডি পৌঁছে যাবে, ঠিক আছে। তো অল্প একটু সময় নিয়ে অথবা দু এক মিনিট একটু লেট করে কিন্তু আপনাদেরকে কিন্তু একটা এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দিবে আসলে আপনি কি এটা পাওয়ার যোগ্য নাকি যোগ্য না, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। অনেকে বলবেন যে ভাই আপনি যেখান থেকে ডায়াল করলেন না, তো এখান থেকে আমি পারবো না, কারণ আমি নিয়েছি একবার, এখন হাজার ট্রাই করলেও এটা আমি সেন্ডই করতে পারবো না, ঠিক আছে। তো অযথা সময় নষ্ট করে লাভ নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমাদের এই আর্নিং একাত্তর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।